ওই কাগরে খেত, এই খেত কাগরে কিছু কব না আবার?
কি করবো, আমার খাতে উঠছে দুটো থেকে।
আর একটু কিছু আনলে তুলো নিও, আদা তুলমো তাড়াতাড়ি বোন তালি। তাহলে আমি কি শুনতে নেই, চোখ টোক তো নাই তাই না?
হারা হাতে ওই লাগবো।
তো আমি কি তোমার মারা গেছি? আমি তো এখান থেকে তুলতেছি। দুই টুকরো লিগারে আঙ্গুরে এবার ঘর নিয়ে পাওয়া যাবে না। জুড়া মাটি আর একটা বাসন আনলি বাদন আনলি।
তুললে না, নেওয়া লাগবো।
ও হ, নেবার পারবা দেখা পারবা নি, ডানা ওঠে না বাবা। নিয়ে বারান্দায় থুয়ে দাও, ঘর লেপ মনি না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আজকে ভোরবেলা আমরা চলে আসছি আমাদের পাশের জমিতে, কারণ সেখানে প্রচুর ইঁদুরের মাটি উঠেছে। তো সেই মাটি দিয়ে আমাদের ঘর লেপতে অনেকটাই সুবিধা হয়, এই জন্য তুলে নিয়ে আসছি। আপনাদের ভাইয়া আমাকে এই ক্ষেত্রে সাহায্য করছে। তো মাটি নিয়ে আসার পরে সকালবেলা প্রথমে যে আপনাদেরকে দেখালাম আমি পুঁই শাক ঘরের চালা থেকে নামাচ্ছি। আসলে পুঁই শাক সাথে পুঁই ফল দুইটা আজকে আমি ডাল দিয়ে রান্না করব। পুঁই শাকের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আমি আই বাটনে দিয়ে দিতে পারি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন আমার পুঁই শাকের রেসিপি রান্নাটা। তারপরে আজকে আমি আবার নতুন করে রাইস কুকারে রান্না করছি, সেই রেসিপিটাও আপনারা কিন্তু এতক্ষণে দেখে গিয়েছেন এবং সেই সাথে শিখেও নিয়েছেন। তারপর আপনাদের সুবিধার জন্য আমি আরেকবার বলে দিচ্ছি। প্রথমে আমি ডাল এবং শাকটাকে আলাদা করে সিদ্ধ করে নিয়েছি। তারপরে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একটুখানি তেলে ভেজে নিয়ে তারপরে আমি বাটা মশলা এবং গুঁড়া মশলা যেগুলো আছে সেগুলো দিয়ে নাড়াচাড়া করে নিয়ে তারপর সিদ্ধ করে রাখা ডাল এবং শাকটাকে দিয়ে নিয়েছি এবং যখন দেখেছি এটা হয়ে আসবে তার 5 মিনিট আগে আমি এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আরও 5 মিনিট। এবার তো আমি আমার বাড়িতে পুঁইশাক গাছ লাগেইনি, তাহলে কোথা থেকে আসলো এই পুঁইশাক, চলুন দেখে আসি।
ওরকম ফল হয় নাই রে গেদি, ছোট ছোট কেবল হইতাছে। তোমার ভাইয়া খায় বুঝছ, আমি তো এবছর আর পোশাক বুনি নাই, এই জন্যে দেখলাম যে এখানে সবাই নেয়। তাহলে এ কি করতেছে? হ্যাঁ থলো আর নাই না নু মুড়ি মুড়ির মাথা তুলতেছে, কি করে?
ভালো জিনিস চুরি, আর আমরা কি চুরি করতেছি?
শাক চুরি করতেছি। দুদিন পরে সিমও চুরি করবো, সিম গাছ তুই গেছে। হয়েছে নু আর নাকবো না, আয় আগে দেখ ঠিক আছে, মানুষের অনষ্ট করার দরকার নাই, যতটুকু দরকার ততটুকু তো তুলছি। হ্যাঁ 1 মিনিটেই শেষ, 1 মিনিটে রান্না কি রান্না করতেছি, 1 মিনিটে শাক তোলা শেষ।
তো দেখতেই পারলেন যে আমার শাকটা কোথা থেকে নিয়ে আসা হয়েছিল এবং সেটা আমি রান্না করেও নিয়েছি। এখন চলে আসলাম আমি সেই যে ইঁদুরের মাটিটা নিয়ে এসেছিলাম, তো সেই মাটি দিয়ে আমি ঘর লেপবো। এই জন্য কিছুক্ষণের জন্য এই মাটির উপরে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যাতে আমি যখন এটাকে হাত দিয়ে ছেনে নেব তখন যেন এটা নরম হয়ে যায়। তো দেখেন কত সুন্দরভাবে এটা আমি ছানতে পারছি, একদম নরম হয়ে গিয়েছে। এটাকে আমি ঘর লেপার কাজের জন্য ব্যবহার করব, এই জন্য এরকম করে আমাকে ছেনে নিতে হচ্ছে। আর যদি আমি একদম খেতে জমির মাটি নিয়ে আসতাম, আঠাল মাটি, তাহলে সেটাকে আমাকে ইট বা বড় কোনো শক্ত কিছু দিয়ে আঘাত করে করে তারপর এটাকে গুঁড়া করতে হতো। কিন্তু ইঁদুর আমাদের কাজটাকে একদম সহজ করে দিয়েছে। প্রত্যেকের বাড়িতেই কিন্তু এখন এই ইঁদুরের মাটি দিয়ে ঘর লেপা হচ্ছে। এই জন্য আমিও এই সুযোগটা হাতছাড়া করিনি। আমিও ভোরবেলা লোকজন দেখার আগেই আমি মাটি নিয়ে এসেছি, আপনাদের ভাইয়া এবং আমি দুজনেই নিয়ে এসেছি, এনে তারপরে আমি আমার ঘরটাকে লেপে দিয়েছি। তো ভিডিওর এই পর্যায়ে যারা চলে এসেছেন এখন পর্যন্ত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
আমার এই মাটিটা ছানতে অনেকটাই ভালো লাগছে, এজন্য আপনাদের সাথে আমি অনেকক্ষণ ধরে এই মাটিটা কিভাবে ছানতে হয়, কিভাবে কি করতে হয় সেটা কিন্তু দেখিয়েও দিচ্ছি। এবং আমি এই একটা ভাঙা পাতিল নিয়েছি, এর মধ্যে আমি নিয়ে নিয়েছি, আর একটা লাল মগ নিয়েছি, আর সাইডে যেতে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পাটের আঁশ। তো আমি এই সব কিছু নিয়ে যাব ঘরে। ঘরে নিয়ে গিয়ে আমি ধীরে ধীরে সারাদিন ধরে এই কাজটা কমপ্লিট করব। তো আমার কাজকর্ম সব কমপ্লিট করার পরে আপনাদের ভাইয়া বলছিল যে একটু পপকর্ন ভাজি করে দাও, আমি একটু খাই, কারণ ঘরে তো আর ঢুকতে পারবো না, কারণ ঘরে এখন সম্পূর্ণ ভেজা, ঘরে পায়ে ছাপ পড়ে যাবে, এই জন্য আমি বাইরেই রান্না করছি। এবং আপনাদের ভাইয়া কড়াই থেকেই খাওয়া শুরু করে দিয়েছে, কারণ খুব ক্ষুধা লেগেছিল আমাদের। আবার সেই সাথে দেখতেই তো পেরেছেন আজকে একটা তরকারি রান্না করেছি এবং খুব মজা হয়েছিল দেখে, খুব তাড়াতাড়ি শেষও হয়ে গিয়েছে। তো বিকালবেলা আপনাদের ভাইয়া আবার মাছ নিয়ে এসেছিল, তো বাইরে সেটাকে কাটাকুটি করে নিয়ে আমি ভাগ করে রেখে দিয়েছি। তো আজকে আপনাদের সাথে আমি ঘরের লেপার দৃশ্যটা শেয়ার করতে না পারার কারণে আমি কিন্তু পরের দিন সেইটাকে ভিডিও করে নিয়ে এসে একটা ভ্লগের মধ্যে সেটাকে রেখে দিয়েছি। এবং আমার মাছ কাটার প্রসেসটা তো দেখতেই পাচ্ছেন, খুবই চকচকা হয় মাছ। কেন এই মাটির ইয়াতে কাজ করি দেখেই কিন্তু এতটা চকচকে হয়। এবং এইটা কিন্তু পরের দিনের ভিডিও। দেখেন আমার ঘরের ভিতরে কিন্তু অন্ধকার, কারণ হচ্ছে জানালা খুবই কম, এই জন্য ঘরে লাইট দিয়েছি এবং সেই সাথে মোবাইলের আলো ছিল। এবং এই পাশে দেখেন একদমই অন্ধকার, এখন লাইট দিলে একটুখানি আলো বোঝা যাবে। আসলে দিনের বেলাতেও অন্ধকার এবং রাত্রের বেলাতেও অন্ধকার, এই জন্য কিন্তু আমাদের নতুন যে ঘরটা আছে ওই ঘরে কিন্তু আমরা পর্যাপ্ত আলো যাতে পাই সেই ব্যবস্থা করার জন্য জানলাটাকে কিন্তু ছাপ সিস্টেম করে করেছি, যাতে করে আলোটা পাওয়া যায়। আর এই দেখেন আমাদের বাহিরে, ঘরের ভিতরটা অতটা বোঝা যাচ্ছে না অন্ধকারের জন্য, কিন্তু বাইরে কিন্তু বোঝা যাচ্ছে যে কত সুন্দরভাবে নিপুণভাবে ঘরটা লেপা হয়ে গিয়েছে। ভিডিওর এই পর্যায়ে যারা চলে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফিজ।